হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. So viewers, আজকে আছি ইব্রাহিম গার্মেন্টসে। এখান থেকে তাদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দেবো এই কালেকশনগুলো।
শুরুতে আমরা কাপ্তান দেখাচ্ছি মাত্র 199 টাকা, চাইলে এক পিস নিতে পারবেন।
ওকে, কাপ্তানের কালেকশন রয়েছে। উপরের সাইড দিয়ে কিন্তু সুন্দর করে প্রিন্টের একটা প্যানেল রয়েছে, গলার সাইডেও বেশ সুন্দর করে প্যানেল রয়েছে। সাথে কিন্তু প্রত্যেকটার সাথেই কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
কাপড়গুলো হবে সুতি লিলেন,
বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে।
মাত্র 199 টাকা।
লং কত হবে ভাইয়া?
লংটা হবে 40 ইঞ্চি আর বডিটা হবে আপনার 44 থেকে 30 পর্যন্ত পড়তে পারবে।
লং কত?
লংটা হবে 40,
ওকে, লং থাকছে 40 আর বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ, 44 পর্যন্ত পড়তে পারবে।
আর এটা অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে।
মাত্র 199,
প্রাইস ছিল মাত্র 199 টাকা করে।
199।
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। কাপড় থাকছে লিলেন সুতার মধ্যে।
এটা হবে আপনার আরেকটা ডিজাইন, এটাও মাত্র 199, সুতি লিলেন হবে,
ওকে, এটা রয়েছে প্রাইস সেম মাত্র 199 টাকা।
মাত্র 199,
রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ। একটা রয়েছে, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে প্রাইস সেম মাত্র 199 করে।
মাত্র 199।
প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
এটা হবে 10টা কালার, এটা হবে মাত্র 199,
ভাইদের মূলত ওকে, এটার মধ্যে 10টা কালার আছে। তোমরা বুঝতে পারছো কি পরিমাণে কালেকশন ভাইদের এখানে আছে। তোমরা চাইলে হোলসেলে নিয়েও বিজনেস করতে পারছো। তো হোলসেল থেকে নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা রয়েছে প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
মাত্র 199। কিন্তু কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে।
ওকে, এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199।
একটা রয়েছে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারছো। আর ঢাকার ভিতরে কত? 80।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, ঢাকার ভিতরে 80 এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এটা হবে আরেকটা ডিজাইন কাপ্তান আপনার, এটাও নিউ আছে,
ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, বল প্রিন্টের মধ্যে রয়েছে, নিচেও কিন্তু বেশ সুন্দর করে প্রিন্ট থাকছে। প্রাইস থাকছে কত এগুলোর?
মাত্র 199। আজকের ফুল ভিডিওটা আমাদের 199 টাকা,
প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে। মানে আজকে যা যা কালেকশন দেখাবো সবগুলোরই প্রাইস থাকবে মাত্র 199 টাকা করে।
সবই 199। আর কাপ্তানের অনেক ডিজাইন হবে আপনার।
ওকে, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলা গরমে রাফ টপ ইউজের জন্য খুবই ভালো হবে।
এই যে আরেকটা ডিজাইন আপনার, এই যে এটাও মাত্র 199,
ওয়াও, এই প্রিন্টটা দেখো এত সুন্দর, প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199।
আর কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ইয়েলোর মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্কের মধ্যে, প্রাইস সেম মাত্র 199 টাকা করে।
আর এখন যা দেখাবো সব ওয়ান পিস, মাত্র 199। তো শুরুতে এটা দেখাচ্ছি বাটারফ্লাই শার্ট, মাত্র 199, মাত্র 199।
শার্টের মধ্যে রয়েছে এগুলা। উপরে কিন্তু সুন্দর করে ভাবে কলার সিস্টেম রয়েছে, হাফ কলারের মধ্যে থাকছে। আর পুরাটা বাটন দেওয়া আছে, বাটন কিন্তু খোলা যাবে। সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
ব্লু পেন বাটন, মাত্র 199।
প্রাইস মাত্র 199 টাকা। এগুলা কিন্তু একটা সাথে একটা প্যান্ট পরে নিলে খুবই একটা ভালো আউটফিট হবে তোমাদের।
এগুলোর সাথে আমাদের স্কার্ট আছে, স্কার্ট মিল করে দিতে পারবো।
প্রাইস থাকছে, ও এগুলোর সাথে স্কার্টও ভাইরা সেল করে থাকে, তোমরা চাইলে ভাইদের থেকে স্কার্ট নিয়েও এগুলা নিতে পারবে।
এই এক স্কার্ট আপনাদের দেখিয়ে দিই, এই যে অনেক কালার আছে, আমরা মিল করে দিব আপনাদের।
এই যে ম্যাচিং করে স্কার্ট নিতে পারবে।
স্কার্ট 150 টাকা আর শার্ট 200 টাকা,
স্কার্ট থাকছে 150 টাকা আর শার্ট থাকছে 199 টাকা।
মোট 350 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199,
আর এটার সাথে তোমরা যদি স্কার্ট নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে কত ভাইয়া?
350 টাকা। শুধু স্কার্টও নিতে পারবেন, শার্টও নিতে পারবেন।
350 টাকা করে। ওকে,
এটা হবে ওয়ান পিস মাত্র 199,
এবার কামিজ প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এখানেও হাফ কলার রয়েছে, এখানে কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক থাকছে।
যেটা কামিজ প্যাটার্নের ভিতরে
প্রাইস থাকছে এগুলোরও 199 টাকা করে।
মাত্র 199।
আর কাপড় থাকছে একদম সফটের মধ্যে, সুতি লিনেনের মধ্যে রয়েছে।
সুতি লিলেন কাপড় হবে,
আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালার, প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199।
এই একটা রয়েছে, ওয়াও এই কালারটা দেখো এত সুন্দর ভিউয়ার্স।
এটা হবে গাউনের উপরে মাত্র 199,
ভাই বডি আছে 36 থেকে 42 লং, লংও থাকছে 42।
42, লংটা হবে 42, মাত্র 199। এটা হবে গ্লাসের কাজ করার ভিতরে, এটাও মাত্র 199।
একটা রয়েছে, এখানে কিন্তু সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা রয়েছে।
10টা কালার হবে,
এটার মধ্যে 10টা কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199।
ওয়াও এটা দেখো অনেক সুন্দর। এখানে উপরে প্রত্যেকটারই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ রয়েছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
কিন্তু কেউ চাইলে আমাদের কাছ থেকে আপু এক পিসও নিতে পারবে,
প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199,
একটা রয়েছে ফিরোজা কালারের মধ্যে, এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199। এটা একটা কামিজ হবে আপনার, এটাও মাত্র 199,
এটার উপরে কিন্তু সুন্দর করে ভাবে বাটন অ্যাড করা রয়েছে, নিচের সাইডেও বাটন থাকছে, উপরেও বাটন থাকছে। এটার বডি কত ভাইয়া?
মাত্র 199। বডিটা 42 হবে সর্বোচ্চ,
বডি আছে 36 থেকে 42।
42,
ওকে, বডি আছে 36 থেকে 42, লং আছে 45। প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
মাত্র 199,
এটা রয়েছে, ওয়াও এই কালারটা কিন্তু খুবই আনকমন। প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
মাত্র 199। এটা একটা কামিজ হবে, বুকে কাজ করা হবে এমব্রয়ডারি, মাত্র 199 টাকা।
একটা রয়েছে ভাইদের এখান থেকে কিন্তু তোমরা এক পিসও হোলসেল প্রাইসে নিতে পারবে। একটা রয়েছে ইয়েলোর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, 199।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর একটা দেখিয়ে দিচ্ছি, নায়রা কাটের মধ্যে রয়েছে, এটার মধ্যেও কালার রয়েছে, প্রিন্ট রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হবে নায়রার ভিতরে মাত্র 199। জি, 6টা কালার হবে,
প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199।
একটা রয়েছে এটার প্রাইসও থাকছে মাত্র 199 টাকা করে। আরো কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দেবো।
এটা হবে নাড়ার উপর, এটা আপনার মাত্র 199,
ওয়াও, এটার উপরে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, সাথে কিন্তু বাটন ওয়ার্কও রয়েছে। প্রাইস থাকছে কত এগুলোর?
মাত্র 199।
প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে। এগুলোর বডি আছে 36 থেকে 42।
এটা 42 হবে না,
ওকে, এগুলোর প্রায় বডি আছে 36 থেকে 42, লং আছে 45। প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199। আর এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন আপনার গাউনের উপরে, এটাও মাত্র 199।
এটা গাউনের মধ্যে থাকছে না সাইড দিয়ে ফাড়া?
না, সাইডে পারে না।
ওকে, উপরে কিন্তু আলিয়া কাটের একটা ডিজাইন রয়েছে, হাতার কাছে সুন্দর একটা প্যানেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র, হ্যাঁ নিচ সাইডেও কিন্তু সেম ভাবে প্যানেল রয়েছে।
আর নিচ থেকে এরকম প্যানেল কাজ করা থাকবে, মাত্র 199,
প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199।
এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এর মধ্যে রয়েছে।
ব্ল্যাকটা ছিল লাস্ট ওয়ান কালার,
বডি আছে 38 থেকে 36 থেকে 42 এবং লং আছে 45।
36 থেকে 42 হবে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই ড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।